আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। খামারি গরুর জন্য উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বৃহত্তম এবং জনপ্রিয় হাটের তালিকায় শীর্ষে রয়েছে হাটটি। এই হাট থেকে চমৎকার চমৎকার একদম খামার উপযোগী গরু দেখাবো। দেখতেই পাচ্ছেন, দেখার মতো এই গরুগুলো নিয়ে আসছেন একজন ব্যবসায়ী। কথা বলবো তার সাথে, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কতগুলো গরু আজকে নিয়ে আসতে পেরেছেন আপনারা?
আজকে গরু আনছিলাম বারো পিস, একটা বিক্রি করছি আর এগারোটা আছে।
বারোটা, এগারোটা আছে। সকালে হাট এখনো কিন্তু শুরু হয় নাই, তার আগেই বিক্রি করে ফেলেছেন ইনশাআল্লাহ।
শুরু হয়নি, শুরু হবে এখন। হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনার গরুগুলো এই পাশ থেকে দেখি, দুইটা চমৎকার গরু দেখছি এই পাশে।
দেখেন,
কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এগুলো যে লটপটে নাভি কম্বল, তা আলাদাভাবে বলা লাগবে না, চিনে।
এগুলা এগুলা দর্শক চিনে। জি,
আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি কত মাস করে বয়স হইতে পারে?
এগুলা বয়স পনেরো মাস হইতে পারে।
পনেরো মাস হইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কেন যে পনেরো মাস ষোলো মাস এগুলা আইডিয়া, এটা তো আর আমাদের বাড়ির লয়, এটা আইডিয়া করছে।
আইডিয়া করছেন।
এটা
আচ্ছা আচ্ছা, এইটার আলাদাভাবে যদি কেউ নিতে চায় দাম কত হবে বলেন তো?
এটার দাম চাহাবো এক লক্ষ পাঁচ হাজার।
চাইবেন এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর। বিক্রি
আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
নব্বইয়ের আশপাশে করা যায়?
না না না, ওইভাবে কি অত দাম বেশি চাওয়া যায়? তার নব্বই হলে পনেরো হলে হয়তো দু তিন হাজার টাকা কম বেশি এইরকম, মানে লাখের নিচে এটা আসা যাবে না।
পঁচানব্বই, দুই তিন হাজারের বেশি কম বেশি হবে না, আসা যাবে না।
না, এই দুটোই সেম দাম।
এইটা একটু দেখান আমাদেরকে। সেম দাম।
জি না, এটা ওর থেকে যে এটা পাচ্ছেন ভালো।
এটা একটু ছোট মনে হচ্ছে যে, পার্সেন্টেজ ভালো।
জি, এটা দুই, এটা দর্শক বুঝবে, এটা দর্শক বুঝে, যারা খামারি ভাই তারা বুঝে।
কোন জায়গা দেখে বুঝবো? দর্শক। আচ্ছা আচ্ছা, যারা খামারি তারা বুঝবে। বাড়ি দেন, দর্শক বুঝবে। এটাও
লাভি কম্বল আর কাপড় সব দেখে কিনবে।
এটাও চাচ্ছেন এক পাঁচ, সেই ক্ষেত্রে কথা বলা সাপেক্ষে বিক্রি হবে, তবে একশোর নিচে হবে না বলে দিয়েছেন।
এক পাঁচ, এ দুটা সেম দাম। না, একশোর নিচে এ দুটো বিক্রি করব না।
আচ্ছা আচ্ছা, এইটা দেখান, এটা কি জাতের?
এইটি বড় ভাই।
এগুলা সবগুলো বড়।
হ্যাঁ, এগুলা বড়।
দাঁতের আছে কোনো গরু?
এখানে দুইটা গরু দাঁতের আছে।
দুইটা আছে।
জি, এটা শাহিওয়াল।
এইটা কি অবস্থা বলেন তো? শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁত এখানে হবে না, তিন মাস লাগবে দাঁততে, মানে বিশ একুশ মাস এটার বয়স হয়ে গেছে।
কতদিন লাগবে? তিন মাস মতো লাগবে। আচ্ছা আচ্ছা, আপনি আজকের বাজারে এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লক্ষ পনেরো হাজার চাপ।
এক লাখ পনেরো হাজার চাইবেন।
জি
সেই ক্ষেত্রে আগের মতো দুই তিন হাজার কথা বলা যাবে।
হ্যাঁ, হালকা সীমিত করে কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, পাশে চলে যাবো আজকে চার নম্বর গরুতে। সবগুলো গরুই বেশ সুন্দর।
দেখি স্যার,
নাভি কম্বল দেখেন, লটপটে নাভি। কোন জাত ধরছেন এটাকে?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়সের?
এটা বাইশ মাস প্লাস আছে।
বাইশ মাস প্লাস আছে।
হ্যাঁ, এটার দাম হলো এক লক্ষ সাতাইশ হাজার।
দামের কথা যদি বলি এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি, হালকা সীমিত আছে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুতে।
এইটা বলেন কি জাতের?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি, ওর চূড়া, ওর কালার। এটা পাঁচ নম্বরে আছে নাকি ভাই?
জি ভাই।
এগুলোর বয়স কেমন আছে?
এই এটা আর এটা গোটা সেম বয়স আছে, হয়তো বাইশ মাস প্লাস আছে।
বাইশ মাস প্লাস।
জি।
এইটার জন্য দাম চাচ্ছেন কত?
এটা আর এটা একই দাম।
একই দামের গরু, এক লাখ তেইশ হাজার।
জি, তেইশ হাজার। জি, দুই তিন হাজার কথা বলা যাবে।
দুই তিন হাজার কথা বলা যাবে বলেছেন। পাশেরটা দেখেন, আজকের ছয় নম্বর গরুতে চলে যাব। খুবই চমৎকার, এটারও নাভি রয়েছে।
দেখেন শাহিওয়াল।
আপনি বলছেন শাহিওয়াল জাত।
জি শাহিওয়াল।
শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটা তেইশ মাস হবে।
তেইশ মাস হবে।
জি।
আচ্ছা আচ্ছা, তেইশ মাস বয়সের এই গরুটা কেমন দামের?
এটার দাম চাবে এক লক্ষ সাতাশ হাজার।
চাইবেন এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি, হালকা সীমিত আছে।
কিছুটা সুযোগ সুবিধা থাকবে তো? হালকা সীমিত সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, এগুলাতে মোটামুটি কেমন ওজন আসতে পারে? মাংসের ওজন
এগুলা মাংসতে তো দিতে পারবে না, আমিও পারবো না, কেউ পারবে না, কিন্তু হয়তো চার মন আছে ধরেন।
পারবেন না তো? কেউই পারবে না। চার মণ বা কম।
এখন পাঁচ কেজি এদিক ওদিক এটা তো আর বলতে পারছি না।
হ্যাঁ, উপর ধরা যাবে না। এইটা বলেন তো?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরান।
যাই দেখে
শাহিওয়াল জাত। এইটার মোটামুটি বয়স কেমন আছে ভাই বলেন তো?
এটার বয়স আছে ভাই পঁচিশ মাস মতো।
পঁচিশ মাস,
এটা দুই এক মাসের মধ্যেই যেতে দিবে, মানে ফাঁক হয়ে আছে।
দু এক মাস। আচ্ছা আচ্ছা, এটা ফাঁকা হয়ে গেছে দর্শক, এবং ওজনও বেশ ভালো আছে।
হ্যাঁ, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, ওজন আছে ভাই।
কেমন দামের মধ্যে এটা আসবে বলেন তো?
এটার দাম চাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
চাইবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এবং কিছু কথা বলে সাপেক্ষে বিক্রি হবে।
জি, হালকা কিছু সীমিত সম্মানই করা যাবে।
পাশেরটা দেখবো। এটা হচ্ছে আজকের কালেকশনের আপনার আট নাম্বার গরু, যাকে বলে গবেন্ডার আকৃতির গরু।
জি, খুব ফাইন গরু ভাই।
খুবই ফাইন।
জি, খুব ফাইন গরু,
আচ্ছা, জাত কি বলবেন এটা?
জাত সাই হয়।
শাহিওয়াল।
জি, এটার বয়স মোটামুটি আপনার পঁচিশ মাস মতো আছে।
মোটামুটি বয়স কেমন আছে? পঁচিশ মাস মতো আছে,
এই দুটা গরু ধরেন যে দু এক মাস লাগবে না থাকতে, না, এই দুটো একই দাম।
দুই এক মাস লাগবে না। দাম কেমন আছে বলেন? একই দাম।
জি
আচ্ছা, চলে যাবো পাশের নয় নম্বরে।
দাদা ভালো আছে।
এইটার জাত কি?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরুর যা থাকা দরকার প্রত্যেকটা গরুতে দেখছি যে মাথা, নাভি, শিং সবকিছুই রয়েছে।
এটা গরু খুব একটা ফাইন গরু, মাথার শিং চূড়া সব কিছু একবারে মিল আছে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কতটুকু আছে?
এটা চব্বিশ মাস আছে।
চব্বিশ মাস মতো আছে
আমরা এটা আনুমানিক আইডিয়া করছি, তাতে একটু বেশিও হতে পারে, একটু কমও হতে পারে।
আনুমানিক। আচ্ছা আচ্ছা, তবে এগুলা কোনো সন্দেহ ছাড়া ছাব্বিশ সালে বের হয়ে যাবে।
এইগুলো হ্যাঁ, এগুলো আরামে ছাব্বিশ সালে বের হবে।
এটা কত দিবেন?
এটা বত্রিশ আছে।
এক লাখ বত্রিশ চাওয়া।
জি,
এই গরু দুইটা ফাঁকা করে দেখান তো,
এই দুটা একটু বাম্পার গরু।
দাঁতে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দুটাই দাতা।
দুটাই দাঁতা।
হ্যাঁ, একবারে গমান্ডার মাল।
গভেন্ডার।
জি,
জাত কি বলেন?
এ দুটাই কিন্তু শাহিওয়ালের ক্রস।
শাহিওয়ালের সাথে ক্রস, দেশির,
হ্যাঁ, আর দেশির। জি, এগুলা পাহাড়ের মতো মোটাই
পাহাড়ের মধ্যে দেশির না, এটা হচ্ছে শাহিওয়ালের সাথে হলস্টাইনের ক্রস।
ক্রস। হ্যাঁ,
কি কিনলেন এটা? নিয়ে যাচ্ছে দর্শক একটা সাদা গরু, এগুলো ছোট গরু।
এগুলো ছোট ছোট,
এটা হচ্ছে শাহিওয়ালের সাথে হলস্টাইনের ক্রস। নাভি কম্বল দেখেন, পা গুলা বেশ মোটা মোটা,
একবারে হাতির মতো মোটা হয়ে আছে। গিরাগুলো দেখেন
গিরাগুলো একদম মনে হচ্ছে ফুলে ফুলে আছে নাকি।
ফুলে ফুলে আছে, মানে এই এত যে মোটাইবে,
দেখা যাচ্ছে এগুলো ভালো মাংস ধরতে পারবে।
এটা মাংস ওয়েট মেলাই নিবে।
এখন এটা কত নেবেন আপনি বলেন তো?
এটার দাম চাবো এক লক্ষ তেতাল্লিশ হাজার।
চাইবেন এক তেতাল্লিশ, মোটামুটি কেমন দাম হলে ছাড়বেন?
জি, আলোচনা সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
জি,
শেষে একটা কালো আছে, এটাও বলছেন শাহিওয়ালের সাথে হলস্টাইনের ক্রস।
হ্যাঁ, এটা শাহিওয়ালের সাথে ক্রস। আমার এই দুটাই গরু ক্রস আছে, না হলে এগুলো শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের এটা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, দুই দাঁত। লড়াক, দুই দাঁত বয়সের এই গরুটা চাওয়া কত বলেন?
এটা এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক সাঁইত্রিশ।
জি,
সেই ক্ষেত্রে কিছু কথা বলার জায়গা হালকা সীমিত থাকবে।
হ্যাঁ, হালকা সীমিত। জি,
এভারেজে এগারোটা কত করে দিবেন বলেন?
এটা তো আমি লট করে রাখিনি না,
লট করেন নাই, হিসাব করা হয় নাই। হ্যাঁ, এটা দাঁত বলেছেন উনি।
এটা দুই দাঁত, মানে নতুন একটা দাঁত উঠেছে।
দর্শক ক্রেতা আছে, দেখায় আপনাদেরকে।
বুঝছেন, মিথ্যা কথা তো বলা হবে না। আপনি যখন দেখবেন তখন তো আমি দুই নম্বর হয়ে যাব, তাহলে আমি যা আছে তাই বলবো।
হ্যাঁ
তবে খুদ খাম নাই, এটা নিশ্চিত। এটা হয়তো যদি কোনো এগুলা এটা বলতে পারবো না আমরা, তবে আমরা তো আপনাদের মতো গৃহস্থের বাড়ি থেকে কিনে এনেছি।
আমরা দেখি দর্শক, এখানে অলরেডি দাম দর চলছে। আপনার নাম্বারটা একবার বলে দেন।
Zero one seven two six five one five one eight two.
Zero one seven two six five one five one eight two. আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।